ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহমান নামটির খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে। মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জুড়ে সবাই মিলে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, কোন মানুষ যদি দুনিয়া ছেড়ে চলে যায়, ওই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, ইমানদার ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে আমার রাসূল বলেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা পাঠাইয়া ওই মুমিনদের কবরটাকে 70 গজ প্রসারিত করে, এক একটা মুমিনের কবরকে নূরের এক একটা মহল বানাইয়া দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস শরীফের কথার ভিত্তিতে কোন আল্লাহর ওলি যখন ইন্তেকাল হয়, আল্লাহর ওলিগণের বেসাল হলে আমরা দাফন করে তাদের মাজার শরীফের এলাকাটারে একটু বড় পরিসরে করি। কথা কোন ঠিক না ঠিক? কারণ রসুলের কথা মোতাবেক যে মুমিনদের কবর 70 গজ প্রসারিত হয়ে এক একটা মুমিনের কবর নূরের এক একটা মহল হয়ে যায়, মাটি গ্রাস করবে দূরের কথা, মুমিনদের দেহ তো কোনো পচন নাই। কথা কোন ঠিক না ঠিক? কিছুদিন আগে এই দৃশ্যটা আমরা একটা প্রমাণ পাইলাম। শুধু এটা নয়, এর চাইতে আরো বেশি বেশি দিন, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর পার হয়ে গেছে, কিন্তু দেখা যায় কবরের মাটি সরানোর পরে কিছু কিছু আল্লাহর ওলিদের দেহ যেমন ছিল তেমনই রয়ে গেছে।
যেমন ছিল তেমনই রয়ে গেছে। এটাই হলো মুমিনদের লক্ষণ। তাইলে বলুন, ইমানদারের দাম, মুমিনদের দাম আল্লাহর দরবারে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বাবাজিরা, বন্ধুরা, এই জন্য ওই মুনাফিকদেরকে শিক্ষা দিতে হবে যে রসুলের হাদিস যদি সত্য হয় তাইলে কোন মুমিনের কবর 3.5 হাত থাকে না। এটা স্পষ্ট রসুল আপন চোখ মুবারকে দেখেছিলেন যখন আল্লাহর হাবিব মেরাজ রজনীতে মাওলা পাকের দিদার অর্জন করতে গিয়েছিলেন। প্রথম আসমানে যাবার সাথে সাথেই আল্লাহর হাবিবকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল। রসুল জান্নাত দেখার আগে জাহান্নামে গেলেন। জাহান্নামে গিয়ে রসুল দেখতেছেন কিছু কিছু মানুষের আযাবের দৃশ্য। এমন কিছু কিছু মানুষ তারা কবরের মাটি ফাইটা ফুলকিগুলো উপর দিকে উঠতেছে। আল্লাহর হাবিব কান্না করে বলতেছেন, ও জিব্রাইল, এই দৃশ্য কি দেখলাম? জিব্রাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এইগুলো আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা বেঈমান ছিল, এরা মুনাফিক, এরা ফাসিক। এই জন্য নবী গো, তাদেরকে কবরস্থ করার পরে কবরের মাটি তাদেরকে সহ্য করতে পারে না, এই জন্য মাটির চাপে জাহান্নামের আগুনে এরা চিৎকার করে কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করবে। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? কারণ জাহান্নামীদেরকে কবরস্থ করার পরে কবরের মাটিগুলা দুই পাশ থেকে চাপবে, চাইপা এমন ভাবে চিপ দিবে, আল্লাহর নবী বলেছেন ডান পাজরের হাড়গুলা বাম পাজরে যাবে, বাম পাজরের হাড়গুলা ডান পাজরে যাবে। মুরগের হাড্ডিতে কামড় দিলে যেই রকম মরমর করে ভেঙে যায়, জাহান্নামী ব্যক্তিদেরকে কবরে রাখার পরে তাদের দেহের হাড়গুলা এরকম ভাবে মরমর করে ভেঙে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ। উইদাউট মুমিন, মুমিন ব্যক্তিদেরকে যখন কবরস্থ করা হয় তখন ভাইয়ের আমার মাটি চাপ দিবে দূরের কথা, মুমিন ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে তাদের কবরের মাটি দুই পাশ দিকে ছইরা 70 গজ প্রসারিত হয়ে আল্লাহ রাসূল বলেছেন মুমিনদের কবর এক একটা নূরের মহল হয়ে যায়। এই জন্য মুমিন ব্যক্তি যারা হয় এরা দেখবেন আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ, দুনিয়াতে যদি আমাদেরকে রাখো, নেক হায়াত দিয়ে রাখো, আল্লাহ তাড়াতাড়ি আমার ঈমানের সহিত মরণ দান করো। কয় কি কয় না? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মুমিন যারা হয়, মুত্তাকি যারা হয়, এরা সব সময় আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে তাড়াতাড়ি ঈমানের সহিত মৃত্যু দান করো। কারণ মুমিন ব্যক্তিরা দুনিয়ার জিন্দেগি বেশি দিন চায় না, কারণ আখিরাতের জিন্দেগিটাই তাদের আসল জিন্দেগি। কারণ সেখানের মধ্যে কোনো টেনশন নাই, শুধু আরাম আর আরাম, আরাম আর আরাম। কথা কোন ঠিক কিনা? আর আমরা তো দুনিয়া তাইলে আমরা মনে করি যে দুনিয়াটাই মনে আমরা সব, ঠিক না ঠিক? আমরা মনে করি যে দুনিয়াটাই মনে আমরা লেগে সব।
এমন কিছু মানুষ দেখবেন এই দুনিয়াদারি পায়া কাকে মারবে কাকে ধরবে, ক্ষমতার অপব্যবহার, জোর জবস্তি, জুলুম, নির্যাতন, এমন ভাবে টর্চারিং শুরু হয়, মনে করে যে দুনিয়াটাই মনে হয় আমার জন্য চিরস্থায়ী। আসলে কি দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী? আর দুনিয়াউ মাজরাতুল আখিরা, এটা হলো আখিরাতের একটা পরীক্ষাশালা। এখানে যে যা কিছু করবে আপন কর্ম অনুসারে সেই সাজা ভোগ করতে হবে আসল জায়গার মধ্যে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, ওরে সৃষ্টিকর্তার ইশারাতে যেতে হবে মাটির নিচেতে, ওরে ভাই চলবে না আর বাহাদুরি যাহা করতে দুনিয়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। আসলে অমন হাসায়া অমন যেতে যাবে কান্দায়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান পায়ে হাত ধরে বলে যাই, দুনিয়াটা কারো জন্য চিরস্থায়ী নয়।